কাকা, ওই যে যারা
হ্যাঁ,
সানুকার বউ
যাত্রী যারা ছিল তারা কি আমাদের এলাকার নাকি অন্য কোথাও?
আমাদের এলাকার ওই যে সানু খারবো আছে, ওই যে বাড়তি খাবারের।
একজন আছে, ওই যে খাবারই করিম খাবার
সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, গাড়াদিয়া প্রাইমারি স্কুলে এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে।
ব্যাটারি খোলাই না
বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যালো বাইক কিন্তু রাস্তার একদম নিচে পড়ে গেছে। গাড়ি কার?
এই যে এই যে ড্রাইভার
আপনার গাড়ি নাকি ভাই? কেমনি এটা পড়লো কিভাবে?
স্লিপ কেটে পড়ে গেছে।
ও, অন্য গাড়ি কি সাইড করতে দিতে গেছিলেন?
সাইড দিবার যায়
ওই গাড়িটা আবার লোড ছিল বেশি।
আঘাত টাঘাত কি এরা কীরকম পাইছে এমনি?
আমি এখানে ব্যথা পাইছি প্রচুর।
ড্রাইভারের পাকনা আর মহিলার মাথা পারছে, আর এক মহিলার এই যে ব্যাগটা নিছে, এটা কি এবার এটা কি অবস্থা রে?
আপনি এখানে ব্যথা পাইছেন? হুম।
হ্যাঁ, এটা বেশি ক্ষতি।
বন্ধুরা একদম রাস্তাঘাট কিন্তু পুরা জ্যাম লেগে গেছে।
হাত ভাঙছে না?
ওই জায়গাটা হলো আপনার গাড়িটা হলো সাইড হয়েছে।
ওই বাঙ্গা বাঙ্গা জায়গা বাঙ্গা গেছিল।
আসলে বন্ধুরা তিন চাকার বাহনগুলো কিন্তু আসলে খুবই রিস্কি, আর এগুলো কিন্তু যে কোনো সময় কিন্তু রাস্তার মানে পল্টে খায়, আর সেটা কিন্তু ব্যতিক্রম ঘটনা না এখানেও। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হ্যালো বাইক কিন্তু একদম রাস্তার বাম পাশে যে একটা খালের মতো আছে, ঠিক খালের এখানে কিন্তু পড়ে গেছে। আর যাত্রী ছিল কয়েকজন, তারাও কিন্তু খুব কিন্তু আহত হয়েছেন। ড্রাইভার এই যে ভাই এখানে আছে। কাকা, ওই যে যারা
হ্যাঁ,
সানুকার বউ
যাত্রী যারা ছিল তারা কি আমাদের এলাকার নাকি অন্য কোথাও?
আমাদের এলাকার ওই যে সানু খারবো আছে, ওই যে বাড়তি খাবারের।
একজন আছে, ওই যে খাবারই করিম খাবার ওর বাপের বলে কাই লাগে
ওই যে কাপড় চোপড় খোলাইছি তো।
সানুকার বউ বলে
সমস্যা হলে হাসপাতালে পাঠাই দেন। আপনি হাত টাত ভাঙছে ভাঙছে নাকি আরো?
না, এনে ওষুধ নয় যাকি
ওর মোবাইল তো ধরে নাই, মোবাইল এটার নাম্বার করছেন।
তুমি এক খুব ভিডিও করছে
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর করে,
হ্যাঁ, গাড়ির মধ্যে পুন্টি দিছে চাক্কা।
জমকে accident হয়েছিল তোরা করে আছিল জমকে?
আমরা ওই যে টিভিলে বই আসছিলাম।
ওরা ভিডিও করছে বুঝে যাইরা সেটা করে।
এই গান ঘুরতি ওই দেখেন না, ওই মাটি ছড়ে গেছে গা।
হ্যাঁ, সামনে লাগে না।
যাত্রী কো যাত্রী তোমাকে বাড়ি কোনে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
কোন জায়গায়? ড্রাইভার বলাই বলে।
ও আপনার ইয়ে না?
হ্যাঁ, দরিনা কলেজ।
পরে এই যে ডাক্তার কাছে নিয়ে যান না, পট্টে মট্টে দেই।
হ্যাঁ, আমার মনে
বাম পাশে এমনি ডাল নয়, সাইড দিতে গেছে, হয়তো নিয়ন্ত্রণ রাখতে পারে না একটু অবস্থায়, কি সরাসরি ওই খাদে পড়ে গেছে এভাবে।
আরে না, গাড়িতে শুনতে মনে হয় চালাবেন না, টান দিছে, পড়ে গেছে, পয়রা আর কি এমন কি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দড়ি বিল্লাল ভাইয়ের দোকান
এই কটা গাছ আছে না এই জন্য হেন এই জন্য লাগে মনে করলেন এনে সাইড।
হ্যাঁ। তো বন্ধুরা, খুব একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল আমাদের এই গাড়াদিয়া প্রাইমারি স্কুল থেকে একটু পশ্চিমে। রাস্তার বাম পাশে কিন্তু একদম একটি হ্যালো বাইক অন্য গাড়িকে সাইড দিতে গিয়ে একদম রাস্তার বামে একটা খাদে পড়ে যায় এবং এতে কিন্তু হতাহত ভালো রকমই হয়েছে। বিশেষ করে গাড়িতে যারা যাত্রী ছিল, মহিলা ছিল কিছু, তারা কিন্তু অনেকে কিন্তু গুরুতর ইনজুরি হয়েছে। অবশ্য তাদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে একটি ছোট শিশু বাসা ছিল, সেও কিন্তু আঘাত পেয়েছে, তা চোখে মুখে একটু আঘাত পেয়েছে।
বাবা দেখেন।
আর ড্রাইভার যে ছিল উনিও কিন্তু আঘাত পেয়েছে। তো আসলে বন্ধুরা, এই বাম পাশটা কিন্তু এমনিতে একটু ঢালু, আর বাম পাশে পাশে রয়েছে খাল। এই খালের মধ্যে, শুকনো খালের মধ্যে কিন্তু পানি নেই। এখানে কিন্তু এই গাড়িটি সাইড করতে যেয়ে কিন্তু একদম খাদে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ঠিক এই যে খাদে এই গাড়িটা পড়ে গেছে। হ্যালো আসলে তিন চাকার বাহনগুলো কিন্তু আসলে খুবই রিস্কি। এরা কিন্তু যে কোনো সময় কিন্তু এই সাইড দিতে গেলে বা অনেক সময় গাড়ি এমনি এমনি উল্টো বাতাসের ইয়েতেও কিন্তু উল্টো পড়ে যায়।